লো backpain বা ব্যাক পেইনের সমস্যায় আমাদের প্রায় ক্ষেত্রে আমাদের রোগীরা আমাদের কাছে বেড রেস্ট বা বিশ্রামের পরামর্শ চান। আমরা আজকের এই কন্টেন্টে জানবো যে লো ব্যাক পেইনের পেশেন্টদের কমপ্লিট বেড রেস্ট বা সম্পূর্ণ বিশ্রাম নেওয়ার প্রয়োজনীয়তা আদৌ আসলে আছে কিনা এবং সেটা বৈজ্ঞানিকভাবে স্বীকৃত কিনা। আমরা আমাদের যেসব রোগীদের হচ্ছে লো backpain হয়, আমাদের একটা কমন ধারণা থাকে, এমনকি আমাদের চিকিৎসকদেরও ধারণা থাকে, হয়তো backpain হলে আমাদের রোগীদের 1 থেকে 2 সপ্তাহ বা বেশ কয়েক সপ্তাহ বিশ্রাম নিলে আমাদের হয়তো হচ্ছে কোমরের ব্যথাটা কমে যাবে। তো এসব ক্ষেত্রে অনেক সময় আমাদের রোগীরা নিজেরাই আমাদের কাছে জানতে চান, বিশেষ করে যারা কর্পোরেট ওয়ার্কে আছেন বা বিভিন্ন জবে আছেন বা কর্মক্ষেত্রে কাজ করেন, তারা অনেক সময় আমাদেরকে জিজ্ঞেস করেন, বলেন যে স্যার আমাকে 2 সপ্তাহ, কেউ বলেন 3 সপ্তাহ বা 1 মাস বেড রেস্ট লিখে দেন। তো আমরা অনেক সময় হচ্ছে তারা আমাদেরকে ইনসিস্ট করে আমরা লিখে দিই, কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রাপ্ত তথ্যগুলি বলছে যে বেড রেস্ট বা সম্পূর্ণ বিশ্রাম লো ব্যাক পেনের জন্য খুব বেশি এফেক্টিভ না। সকল ডাটা এবং সকল আরসিটি বা হচ্ছে মেটা অ্যানালাইসিস থেকে প্রাপ্ত তথ্য হচ্ছে এটাই যে বিশ্রাম আমাদের লো ব্যাক পেনের জন্য খুব বেশি সিগনিফিক্যান্ট কোনো ভূমিকা দেয় না। তবে হ্যাঁ, আপনার ব্যথা যদি খুবই তীব্র হয় এবং সেটা যদি অ্যাকিউট পেইন হয়, তার মানে অনেক তীব্র ব্যথা যেটা হচ্ছে মাত্র 1 সপ্তাহ বা কয়েকদিন হয়েছে মাত্র হয়েছে, এই ধরনের ক্ষেত্রে আপনি হচ্ছে চাইলে বেড রেস্ট বা বিশ্রাম নিতে পারেন, তবে সেটা কোনোভাবেই 2 থেকে 4 দিনের বেশি নয়। সেই হিসাবেই সকল বৈজ্ঞানিক সোসাইটি, পৃথিবীর যত ধরনের বড় বড় বৈজ্ঞানিক সোসাইটিগুলি আছে, সেই সোসাইটিগুলো সেই রিকমেন্ডেশনটাই আমাদেরকে দিয়ে থাকে। তবে সেক্ষেত্রে কিছু অ্যাক্টিভিটি রেস্ট্রিকশন বা মডিফিকেশনের প্রয়োজন আছে। আপনি বেড রেস্টে থাকবেন না, কিন্তু আপনি যেসব কাজ করলে পরে আপনার পেইন বেড়ে যায়, যেমন আপনার যদি সামনের দিকে ঝুঁকে কাজ করলে আপনার পেইন বেড়ে যায়, তাহলে আপনি সামনের দিকে ঝুঁকে কাজ করাটা অ্যাভয়েড করা, পিছনের দিকে ঝুঁকে কাজ করলে যদি ব্যথা বেড়ে যায় তাহলে পিছনের দিকে ঝুঁকে কাজটা অ্যাভয়েড করা, অথবা আপনার ওয়েট নিলে যদি বেশি ব্যথা বেড়ে যায় তাহলে ওয়েট না নিয়ে কাজ করা, অথবা হচ্ছে সিঁড়ি বেয়ে ওঠানামা করলে যদি প্রবলেম হয়, এই যে অ্যাক্টিভিটি মডিফিকেশন বা রেস্ট্রিকশনের পরামর্শটা সব জায়গায় দেওয়া হয়ে থাকে, আমরাও দিয়ে থাকি। তবে সম্পূর্ণ বিশ্রাম বা বেড রেস্টের কোনো সুযোগ লো ব্যাক পেনের পেশেন্টের নাই, বরঞ্চ আমরা প্রথম থেকেই তাকে অ্যাক্টিভ লাইফ লিড করতে বলি এবং অ্যাক্টিভ এক্সারসাইজ করতে বলি। ধন্যবাদ সবাই। আমাদের যে কোমরের ব্যথার বা ব্যাক পেনের রোগীরা আছেন, আপনারা অ্যাক্টিভ লাইফ লিড করবেন এবং আপনারা যে আপনাদের কর্মস্থল থেকে ছুটি নিয়ে যে সম্পূর্ণ বিশ্রামের যে উপদেশ, সেই উপদেশ না গ্রহণ করার জন্য আহ্বান থাকবে আমাদের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।